Hello my beautiful people, welcome to my garden. I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। অনেকদিন হলো আমার বাগানে পরিচর্যা করতে পারতেছি না, ইদানিং এত ঘোরা হচ্ছে, সময়ই পাচ্ছি না। আজ কোথাও ঘুরতে যাইনি, তাই আজকে নেমে পড়লাম বাগান পরিচর্যা করতে। আমার এই বেবি দুটার চুল অনেক দিন কাটা হচ্ছে না, চোখে কিছুই দেখতে পাচ্ছিল না, তাই তাদের বেবি কাট দিয়ে দিলাম। অনেকেই বলবে পাগল হয়ে গেছি, এত সুন্দর গাছগুলোকে কেন কাটাই ছাঁটাই করতেছি। ওই কথায় আছে না, কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই গাছগুলোকে যত কাটাই ছাঁটাই করতে পারবেন, তত নতুন নতুন শাখা প্রশাখা বের হবে এবং তত সুন্দর সুন্দর ফুল দিতে থাকবে। আর হ্যাঁ, এই ফুলের বাগানটা করে আমার বাড়ির আশেপাশের মানুষদের একটু হলেও উপকার করতে পারতেছি। কেননা পূজা থাকলে ফুল লাগলে আমার বাগান থেকে ছিঁড়ে নিতে পারতেছে। আমাদের উপকার হচ্ছে, আমার বাড়ির পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করছে। আমার এই ছোট্ট ফুলের বাগান থেকে প্রতিদিন কেউ না কেউ পূজার জন্য ফুল তুলতে আসে, আর তাদেরকে ফুলের চাহিদা মেটাতে পেরে কতই না আনন্দ লাগে, ভালো লাগে, তার অনুভূতি বলে প্রকাশ করে বোঝানো যাবে না। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমার বাগান থেকে। Tata, bye bye.